ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এরকমের দল থাকতেই হবে যারা নাকি ভালো কাজের আদেশ করবে, নেক কাজের আদেশ করবে, অন্যায় কাজের প্রতিরোধ করবে। আর এটা যারা করবে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই কামিয়াব হবে। সুবহানাল্লাহ, ওরাই কামিয়াব হবে। তাহলে আমরা বুঝলাম এই কাজটি কোন কাজটি বলেন তো? সৎ কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। এই কাজটির দায়িত্ব ব্যক্তি, এ কাজটির দায়িত্ব উম্মতের, এ কাজের দায়িত্ব দলের। আল্লাহ বলছেন এই দায়িত্ব পালন করা বড় রকমের, এই দায়িত্ব কার্যকরী ভাবে পালন করার দায়িত্ব হচ্ছে সরকারের। এটা কার দায়িত্ব? সূরা হজ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আর আমি যদি মোমেন বান্দাদের ক্ষমতা দেই, আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায়, চার দফা কাম করবে। কয় দফা? চার দফা। কয় দফা বলেন? আর জালিমরা যদি ক্ষমতায় যায়, তাদেরও কয়েকটা দফা আছে। জালিমরা যদি ক্ষমতায় যায়, তাদের এক দফা হলো দলীয়করণ, দুই নম্বরে আত্মীয়করণ, তিন নম্বরে বংশীয়করণ, চার নম্বরে ভারতীয়করণ। আর আল্লাহর হলো চারটা। আল্লাহর কয়টা? চারটা। প্রথম কাজ কি? আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে চার দফা কাজ করবে। এক নম্বরে সরকার অর্ডার দিয়া নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। নামাজের অর্ডার দেবে কে? সরকার। কে বলেছেন? আল্লাহ পাক বলছেন নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। যাকাত দেন, যাকাত দেন, খয়রাতের ব্যাপার না, যাকাত দিতে বাধ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুনকিরিনে যাকাত, যারা যাকাত দিতে অস্বীকার করেছিল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যাকাত না দেওয়া তো দূরের কথা, যাকাতের জন্য নির্ধারিত উটটির রশিটা দিতেও যদি দ্বিধাবোধ করো, কাফেরদের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করি তোমাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। যাকাত সরকার আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। যাকাত যদি আদায় হইতো তাহলে এনজিওরা, মুসলিম বিরোধী এনজিও যারা, সব এনজিও খারাপ না, কিন্তু অধিকাংশ এনজিও খারাপ, ইসলাম বিদ্বেষী, এরা এই সুযোগ নিতে পারত না। এনজিওরা সুদভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে গোটা জাতিকে সুদের দিকে ঠেলে দিয়েছে। এই কাজটা তারা করতে পারত না যদি যাকাত আদায় করা হতো। সরকার যদি এখনো যাকাত আদায় করে তাহলে বাংলাদেশে একেবারে কম করে হলেও শুধু যাকাত কালেকশন হতে পারে ৬,০০০ কোটি টাকা।
প্রত্যেক বছর। তারপরে সোনার যাকাত, এরপরে ওষুধ ইত্যাদি যদি সবকিছু গভর্নমেন্ট আদায় করত, আর গভর্নমেন্ট যদি এগুলি রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন, ত্রাণ এবং পুনর্বাসনের ক্ষেত্রে যদি এগুলিকে খরচ করত, তাহলে আমাদের দেশে অভাব থাকতো না, না খেয়ে মরার প্রশ্ন উঠতো না, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন চার দফা কাজ করবে ইসলামী গভর্নমেন্ট। এক নম্বরে কি? নামাজ। দুই নম্বরে যাকাত। তিন নম্বরে আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে। আদেশ, আমি তো আদেশ করতে পারি না। আমি যদি আদেশের মর্যাদায় থাকতাম তাহলে তো আমি ডিসিকে অর্ডার দেওয়া দিতাম, আগামীকাল 24 ঘন্টার ভেতরে সিনেমার একটা পোস্টার সিলেটে থাকবে না, বাংলাদেশে কোথাও সিনেমার নগ্ন পোস্টার একটাও দেখতে চাই না। এটা আমার অর্ডার হতো যদি আমি অর্ডারের মাকামে থাকতাম। আমি তো শুধু অনুরোধ করতে পারি, আমরা আছি অনুরোধের মাকামে, অনুরোধ করি, অনুরোধ করি। আমারও হয় না, এখানে শুধুমাত্র অনুরোধ, অনুরোধ করা যায়। আল্লাহ পাক বলছেন আমারু, আমর করো, হুকুম করো। তো হুকুম করতে গেলে কোথায় যাওয়া লাগে? ক্ষমতায় যাওয়া লাগে। বুঝে আসে না কথা? হুকুম করতে পারে কারা? যারা ক্ষমতায় আছে। এখন ক্ষমতায় যদি আপনি পাঠান সিনেমা খোর, মদ খোর, জেনা খোর, ওরা যদি ক্ষমতায় যায় সিনেমার অশ্লীলতা তারা কি দূর করবে? তারা কি দূর করবে? তারা কি মদ দূর করবে? জেনা দূর করবে? ওগুলো তো ওদের দরকার। সেই জন্যে যেমন গাছ লাগাবেন তেমন ফল পাবেন। লাগাইছেন তেঁতুল গাছ, মোনাজাত করতেছেন আল্লাহর কাছে, আয় আল্লাহ তাআলা, গরিব মানুষ আমি, ফজলি আম কিনা খাইতে পারি না, কিন্তু আমার বাড়িতে একটা তেঁতুল গাছ আছে, আর তোমার নাম খালেক মালেক সব তুমি পারো, তুমি দয়া করে আজকে এই বছরের জন্য আমার ছেলেপেলের জন্য মাত্র 10 কেজি ফজলি আম দাও। দোয়া মঞ্জুর হবে? হবে না। এরপরে যদি আপনি 10-15 জন পীর সাহেবের পানি পড়া নিয়া অন্তত 100 গ্যালন পানি